বর্তমান পৃথিবীর বিতর্কিত দেশগুলোর মধ্যে শীর্ষস্থানে রয়েছে ইসরায়েল। এমনকি যুদ্ধ ও গণহত্যার দায়ে দেশটির প্রেসিডেন্টের নামে গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে। পৃথিবীর সর্বনিম্ন অঞ্চলে অবস্থিত আরব বিশ্বের এই দেশটি মূলত একটি ইহুদি রাষ্ট্র, আর তারা মুসলমানদের পুরো উল্টো নিয়মকানুনের অনুসারী জাতি। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা ইসরায়েল নিয়ে জানব নানান মজার তথ্য। পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র ইসরায়েল। সারা বিশ্বে ১,৭২,০০,০০০ ইহুদির বাস হলেও এর মধ্যে শুধু ইসরায়েলেই বসবাস করে ৯০ লাখ ইহুদি। ইসরায়েলের গোপনীয়তা নীতি নিয়ে একটি কথা প্রচলিত যে এই দেশটি সম্পর্কে মানুষ ততটুকুই জানে যতটুকু তারা জানাতে চায়। এ যেন রহস্যে ঘেরা এক রাষ্ট্র। পৃথিবীতে আর এমন কোনো রাষ্ট্র নেই যারা জন্মলগ্ন থেকেই এতটা বিতর্কিত। জেনে অবাক হবেন, ইসরায়েলকে ঘিরে থাকা ১৭টি আরব দেশের অনেকেই এর অস্তিত্বকে অস্বীকার করে। ইসরায়েল এমন একটি দেশ যেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেনাবাহিনী সকলেই ফিলিস্তিনি গণহত্যা সহ নানা হত্যার অভিযোগে অভিযুক্ত। এরপরেও দেশটির তিনজন প্রধানমন্ত্রী জিতেছেন শান্তির জন্য নোবেল পুরস্কার। এছাড়াও এখনও পর্যন্ত যতজন বিজ্ঞানী নোবেল পেয়েছেন তার মধ্যে ২২%ই ইহুদি। কিছুদিন আগে জেরুজালেমে মাটি খুঁড়ে পাওয়া গেছে ৯,০০০ বছরের পুরনো একটি শহরের খোঁজ। বাংলাদেশ ইসরায়েলের অস্তিত্বকে অস্বীকার করে। এমনকি বাংলাদেশের পাসপোর্টে স্পষ্ট করে লেখা রয়েছে, এই পাসপোর্ট নিয়ে কোনো বাংলাদেশি ইসরায়েলে ভ্রমণ করতে পারবে না। ইসরায়েলের উপকূল এলাকায় আবিষ্কৃত হয়েছে পৃথিবীর প্রাচীনতম কুকুর সমাধিস্থান অ্যাশকেলন। এখানে রয়েছে হাজারেরও অধিক কুকুরের সমাধি। ধারণা করা হয় এখানে ৫০০ থেকে ৩০০ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত কুকুরদের কবর দেওয়া হতো। মজার ব্যাপার হল, ইসরায়েলিদের অবসরের সবচেয়ে জনপ্রিয় ক্রিয়াকলাপগুলির মধ্যে একটি হল একটি সংবাদপত্র পড়া। ২০ বছরের বেশি বয়সী ইসরায়েলিদের ৮৪% বলেছেন তারা অবসরে সংবাদপত্র পড়ে। শুধু তাই নয়, জেনে অবাক হবেন, আজ পর্যন্ত ইসরায়েল যতগুলো ভাষায় এবং যত সংখ্যক পুস্তকের অনুবাদ প্রকাশ করেছে তা পৃথিবীর অন্য কোনো জাতি করতে পারেনি।
প্রতি বছর দেশটিতে প্রচুর বই ছাপা হয়। তা কেবল ছাপার জন্যই ছাপা এমনটি নয়, বরং মানুষও তা আগ্রহ নিয়ে পড়ে। এই ছিল ইসরায়েল নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bishwoprantore.com।